আপনার বাসা কোথায়?
সাতক্ষীরা আলিপুর নাথপাড়া।
আলিপুর নাথপাড়া। তো আপনি কি করেন?
আমি ইউনিলিভার কোম্পানিতে কাজ করি।
মাশাআল্লাহ, ভাইয়া একজন চাকরিজীবী। তো ভাইয়ের উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন থাকবে, 10 সেকেন্ডের ভিতর উত্তর দিতে পারলে আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার।
বলেন।
তো কোন জিনিস আমাদের উপরে ওঠায়, নিচেও নামায়, কিন্তু সে নিজের জায়গা থেকে নড়ে না?
উপরে উঠায়, নিচে নামায়, সে আবার নিচে নিজের জায়গা থেকেও নড়ে না, স্থির থাকে।
নিচে নামায়, নড়ে না, স্থির থাকে। হ্যাঁ, আপনার জন্য থাকছে 10 সেকেন্ড। আপনি 10 সেকেন্ডের ভিতরে চেষ্টা করবেন উত্তরটি দেওয়া একদম স্বাভাবিকভাবে।
সিঁড়ি। সিঁড়ি।
আপনি কি সঠিক, মানে একটু ভেবে দেখেন যদি।
হ্যাঁ, কনফার্ম। কেননা দেখেন আমার ঘরে সিঁড়ি, সে জায়গায় আছে, আমি উঠতেছি, আবার ওই সিঁড়িতে নামতেছি, কিন্তু সে নিজের জায়গায় কিন্তু আছে।
জি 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 জি, মাশাআল্লাহ। তো ভাইয়া এক চান্সই উত্তর দিতে পেরেছে। আসলে সে চাকরি করে, পাশাপাশি সে তার একটু মেধা থেকে খাটিয়ে দেখছে যে তার বাসায় একটা সিঁড়ি আছে, আমাকে উপরে উঠায় আবার নিচে নামায়, কিন্তু সে তার জায়গা থেকে নড়ে না। আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলে ভাই, খুব খুব ভালো লাগলো।
জায়গা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে বলেন সবাইকে, যাতে আমাদের চ্যানেলটার পাশে থাকে।
হ্যাঁ, বছরটা চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, এতে আপনাদের কাছে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়াকে। তো আমাদের তরফ থেকে ভাইয়ার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার থাকবে। তো আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।